করবো আর কি। হ্যাঁ।
তো কাটো, চালু করছি। সেহরির জন্য হচ্ছে আদিলের আম্মু রান্না করবে হচ্ছে কাঁচা কলা। ওই কলাগুলো যে নিয়ে আসছে, ওই কলা তিনটা কলা দিয়ে তরকারি রান্না করবে মাছ দিয়ে, আর একটা হচ্ছে ভর্তা করবে। তো এখন কলাগুলো ছিলে নিতেছে। কলাগুলো অনেক বড় বড় ছিল। দেখেন কি বাবা, কলা কেটে কেটে পানিতে রাখতেছে, পানিতে না রাখলে আবার কালো হয়ে যাবে, এজন্য আর কি কাটার সাথে সাথে পানিতে রাখতেছে। আর কি করবে, আর হচ্ছে করলা ভাজি করবে, করলা ভাজি করবে। এই যে করলা, করলাগুলো একবারে ফ্রেশ তরতাজা। এই যে আলু, এই আলুর সাথেই করলা ভাজি হবে। তো
আলু আলু
সারাদিন রোজা রাখার পর হচ্ছে তরকারিতে তেমন একটা ভাত ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। এজন্য হচ্ছে এখন হচ্ছে ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য আমরা কাঁচা কলা নিয়ে আসছিলাম বাজার থেকে কালকে, কাঁচা কলা দিয়ে ভর্তা বানাবো। আর এটা হচ্ছে দেখেন যে পেঁয়াজ আর শুকনো মরিচ, আর এটা হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে করলা ভাজিতে ছিল, ওইখান থেকে আমার বাবা নিয়ে আসছে। তো এখন হচ্ছে কি করব, একটু লবণ দিব, লবণ দিয়ে এগুলো একটু মেখে নেব। তো ভিউয়ার্স, যে কাঁচামরিচের যে ফালিটা, এটা কিন্তু সরাইছিলাম এখান থেকে একবার, দেখছেন, কিন্তু বাবা আবার নিয়ে আসছে, না আবার দিছে, বলতে কাঁচামরিচ দাও, কাঁচামরিচ দাও, এটা বলতেছে। তো কি আর করা, কাঁচামরিচটা এখানে রাখছি সাইড দিয়া, যখন ভর্তা মাখাবো তখন হচ্ছে সরিয়ে নিব। তো সরষের তেল দিয়ে এটা একটু মাখিয়ে নিলাম। ওই দেখেন ও চিল্লাচিল্লি করতেছে। এখন হচ্ছে সিদ্ধ করে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। আর বাবা বলতেছে সাথে সাথে কাঁচা কলা, কাঁচা কলা। কি বাবা এগুলা? ও মাশাআল্লাহ। হ্যাঁ আর নাই, শেষ কাঁচা কলা। তো বলতেছে আর নাই, শেষ কাঁচা কলা। দাও দিতেছি, দিছি, হ্যাঁ দিছি। শুকনা মরিচটা সরায়, কাঁচা মরিচটা সরায় রাখছিলাম, এটা আবার দিছে, তো যা দিয়ে দিলাম শেষ পর্যন্ত। এটা সরানো যাবে না বারবার। লবণ দিছি, লবণ আর দেওয়া লাগবে না। ওই দেখেন বলতেছে লবণ রে লবণ, লবণ দিতাম। হ্যাঁ হয়েছে, আর না, হয়েছে হয়েছে, এখন রেখে দাও, আর না, আর দেওয়া যাবে না, এখন তিতা লাগবে দি। তো খালি এখন সব নিয়ে হাতাহাতি করে খালি। হ্যাঁ হ্যাঁ তেল দিতেছি আমি,
Golden bale
তো তেল একটু কম হয়েছে, আর একটু দিব। হ্যাঁ দিছি তেল। হ্যাঁ
kal anani
তো সরিষার তেল দিয়ে কিন্তু ভর্তা অনেক মজা হয়। ভর্তা মাখিয়ে নিচ্ছি এখন। এগুলো হচ্ছে সেহরির সময় খাবো। এখনো আমরা হচ্ছে তারাবির পর হালকা খাওয়া দাওয়া করবো ভাত। তো ভিউয়ার্স, ভর্তা বানানো শেষ, এখন হচ্ছে ভর্তাটা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। ভর্তাতে সবকিছুই ঠিকঠাক আছে, লবণ, পেঁয়াজ, মরিচ, ঝাল।
Banana.
তো মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। তো ভিউয়ার্স, এই দেখেন আমাদের তরকারির ফাইনাল লুক। আর এটা হচ্ছে করলা, করলা ভাজি। করলা ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একবারে মচমচা। তো এগুলা দিয়ে হচ্ছে আমাদের এখন আর খাবার, আর হচ্ছে সেহরিতে খাবো আমরা। তো দেখুন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, এই দেখেন। সবাইকে ধন্যবাদ, আর বাবার জন্য দোয়া করবেন, বাবাকে যেন আল্লাহ সুস্থ রাখে। ওই দেখেন বাবা কি করতেছে, এদিক ওদিক খালি ঘোরাঘুরি করতেছে। তো আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।